আমি সজীব ওয়াজেদ জয় বলছি।
কি কইলি?
আমি সজীব ওয়াজেদ জয় বলছি।
আওয়াজ এত উঁচা কেন বাতিজা?
আমরা আওয়ামী লীগ, আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে এই দেশকে স্বাধীন করেছি, আন্দোলন করে গণতন্ত্র ফিরে এনেছি, আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি।
তোর মুখে আমি মুইতা দিমু।
আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন,
वाह क्या सीन है।
আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত?
আমার হোক আমার আছে।
অসম্ভব। কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তো।
ঠিক আছে, তার মানে এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসতে দিবেন না।
ওই বোকাচোদা কয় কি?
এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব। আমাদের যেই যে 15 বছরের উন্নতি, উন্নয়ন সব শেষ হয়ে যাবে।
এখনো সন্দেহ আছে।
বাংলাদেশ এর থেকে আর কোনোদিন ফিরে আসবে না। আমিও সেটা চাই না, আপনারাও সেটা চান না। আমি সজীব ওয়াজেদ জয় যতদিন আমার পক্ষে সম্ভব আমি সেটা হতে দেব না। জয় বাংলা,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
জয় বঙ্গবন্ধু।
खत्म, bye bye, tata, good bye, गया।